এই যে আজকে ঘোষণা করতে বাধ্য হলেন প্রফেসর ইউনূস, এটা কিন্তু এই ডিসেম্বর ফ্রেমওয়ার্কের কারণেই। তা না হলে তার স্পোক্সম্যান মিস্টার শফিক, তিনি তারাস্বরে কিন্তু মানে ছেলে ভোলানোর মতো বারবার বলার চেষ্টা করছিলেন যে প্রফেসর ইউনূস এক কথার মানুষ, তিনি জুনের আগে নির্বাচন করবেন। আবার এদিকে বাজেটে কোনো সংস্থানই রাখা হয়নি নির্বাচনের জন্য এই অর্থ বছরে। তো নানান রকমের বুজরুকি রয়ে গেছে এবং এই বিষয়গুলো আসলে যতক্ষণ পর্যন্ত নির্বাচন দিবস অতিক্রান্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না যে নির্বাচন আসলেই আয়োজন করা হচ্ছে। এইরকম জায়গাটাই নিয়ে গেছেন, আমাদের জনগণের যে বিশ্বাসের ভিত্তি সেটি কাঁপিয়ে দেওয়া হয়েছে।
হুম।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে নির্বাচন ছেলে খেলা নয়। তিনি যেভাবে বলবার চেষ্টা করছেন স্মরণকালের সেরা নির্বাচন, সেটি করবার জন্য আপনার যা যা করা দরকার সেটি সম্পর্কে কিন্তু ডিটেইল কোনো আলোকপাত তিনি করেনি। তিনি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিয়েছেন। এই জন্য আমি অবশ্য তাকে সাধুবাদ জানাবো, কারণ এটা নির্বাচন কমিশনের কাজ। আপনার নির্বাচন কমিশন সাংবিধানিক বডি, তারাই ঠিক করবেন, তারাই রোডম্যাপ প্রদান করবেন। এটা প্রফেসর ইউনূসের কাজ নয়। যদি করেন তাহলে সেটা হবে এখতিয়ার বহির্ভূত কাজ। যার যেটা কাজ সেটা তাকে করতে দেওয়া উচিত, কিন্তু তার দায়িত্ব হচ্ছে সরকারের পক্ষ থেকে একটু কাজই তার আছে, সেটি হচ্ছে অর্থ সংস্থানের ব্যবস্থা করা, লজিস্টিক প্রিপারেশন যাতে রোবাস্ট ভাবে নির্বাচন কমিশন নিতে পারে, সেজন্য তার উচিত ছিল আজকে এই জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি নির্বাচন কমিশনের জন্য বরাদ্দ যে বাড়িয়ে দেবেন, নির্বাচন বছরে যেটি বরাবর করা হয়ে থাকে অর্থ বছরে, সেটির প্রতিজ্ঞা তার করা উচিত ছিল, সেটি আমরা দেখেছি অনুপস্থিত।
জি। আপনি বলেছেন উনি গত নামাজের সময় উনি ভুল করেছেন। নিশ্চয়ই উনি এই যে
আমি বলিনি, আমি কোট করেছি নীলুফার চৌধুরী মনিকে, তিনি আমার সঙ্গে করতে গিয়ে বলেন।
নিরফা চৌধুরী বলেছেন ভুল করেছেন। বাট উনি তো নিশ্চয়ই শুক্রবারের নামাজগুলো উনি পড়েন। আর
আজ পর্যন্ত আমরা জনসমক্ষে দেখিনি কোনো জুম্মার নামাজে তাকে যেতে,
হ্যাঁ, নীলুফার চৌধুরী যে
কারণ এবং আমার প্রস্তাব ছিল যে তার নামে যাতে খুতবা পড়া হয় জুম্মার আপনার নামাজের সময়। এটা একটা ইসলামিক রীতি, যিনি যখন হুকুমতের দায়িত্বে থাকেন তার নামে কিন্তু খুতবা পড়ানোর কথা। এবং এই কাজটি তিনি যদি শুরু করতেন তাহলে এটার যে হাসানা সেটা তার উপর বর্ষিত হতো আপনার অনন্তকাল ধরে। সেটি করার সুযোগ থেকে তিনি নিজেকে বঞ্চিত করেছেন, জাতিকে বঞ্চিত করেছেন।
হুম, হুম। তাহলে উনি মানে উনি নামাজ সম্পর্কে ওনার কি মানে উনি নামাজ সম্পর্কে আসলে আমি যেটা বলার চেষ্টা করছি যে উনি কি নামাজ পড়তে পারেন না, না উনি অভ্যাসগতভাবে নামাজের জন্য ইউজড টু না? আমরা অনেক সময় নেতাদেরকে বিশেষ করে যারা
না না, আমরা যখন থেকে তিনি ভেড়াকে বিয়ে করেছেন খ্রিস্টান অর্থোডক্স চার্চের অনুসারী হয়েছেন, তারপর থেকে তো লজিক্যালি তার নামাজ পড়বার কথা নয়, কারণ তিনি একেবারে যেটাকে বলে রাশিয়ান যে অর্থোডক্স চার্চ, তারা কিন্তু last bastion of Christianity in the world. রোমের পতন ঘটেছে, কনস্টান্টিনোপলের পতন ঘটেছে, কিন্তু রোমের পতন এবং কনস্টান্টিনোপলের পতন ঘটলেও মস্কোর কিন্তু পতন ঘটেনি। সেই জন্যই সেটা ফর ইটার্নিটি ক্রিশ্চিয়ানিটির ব্যাস্টিয়ন, তার প্রতি তিনি তার যে আনুগত্য সেটি প্রকাশ করেছেন। এমনকি এটাও শোনা গেছে যে তিনি ভেরাকে বিয়ের সময় যখন চার্চে গিয়েছেন, চার্চের যে আপনার ন্যারেটিভ, সেখানে কিন্তু ইউনুসের নাম উল্লেখ আছে, কারণ এটা বিবলিক্যাল নাম, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেই, সেই জন্য মোহাম্মদ নাম তাকে এক্সপাঞ্জ করতে হয়েছে, এটাও শোনা গেছে। তো ফলে ফেয়ার এনাফ, তিনি যেহেতু খ্রিস্ট ধর্ম অবলম্বন করেছেন, মানুষ তার ধর্ম বিশ্বাস পরিবর্তন করতেই পারে, তো সেজন্যই অনেকে তাকে প্রমাণ করার চেষ্টা করেছেন যে তিনি যাতে এই ইসলাম ধর্মের পুনঃপ্রবর্তন করেছেন, মানে প্রত্যাবর্তন করেছেন, সেটি খালি ঈদের ওয়াজিবের নামাজ পড়ে সপ্রমাণ করলে কিন্তু চলবে না। ফরজ নামাজের খবর নাই, তিনি ওয়াজিবের নামাজ নিয়ে মাতোয়ারা হয়ে গেলেন। এটার ভেতর রহস্য অনেকে বুঝবার চেষ্টা করছে।
মানে এই পর্যন্ত উনি ক্ষমতায় আসার পর, ক্ষমতা আসার আগে ওনার সম্পর্কে মানে আসলে উনি নামাজ পড়ে কি পড়ে না বা কিভাবে
যেহেতু পারবে না, যেহেতু উনি পাবলিক লাইফে ছিলেন না, কারো কোনো বিষয়ে মানে নজরও ছিল না।
আগ্রহ ছিল না।
যেদিন থেকে তিনি শপথ গ্রহণ করেছেন আজ পর্যন্ত তাকে আমরা কোনো শুক্রবারে কোনো মসজিদে দেখিনি, অন্তত কেউ দেখেছেন বলে আমাদের জানাননি বা বলেন।
শুক্রবারে বিশেষ করে। হুম, মানে শুক্রবারের নামাজ শেষে।
অথচ এই যে উনি যে দায়িত্ব পেলেন, সেটার ক্ষেত্র প্রস্তুত করবার জন্য তৌহিদি জনতা কিন্তু বিপুল রকমের ত্যাগ স্বীকার করেছেন। আমাদের মৌলানা মোমিনুল হক থেকে শুরু করে আমাদের বাবু নাগরিক থেকে শুরু করে আমাদের চরমোনাইয়ের হুজুর, তাকে রক্তাক্ত হতে হয়েছে, তার অনুসারীদের রক্তাক্ত হতে হয়েছে বরিশাল সিটি কর্পোরেশন। আমি নিজে তার প্রতিবাদ করেছিলাম। তো কম ত্যাগ এবং তিতিক্ষার পরিচয় তো তৌহিদি জনতা দেখেন।
হুম,
সেখানে তাদের সমর্থন ব্যবহার করলেন, তাদের ঘাড়ে বন্দুক রেখে ক্ষমতায় আসলেন, অথচ তারা যেই জন্যে বাংলাদেশে যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চান, ইসলামের হুকুমত তারা স্ট্যাবলিশ করতে চান, ইসলামের হুকুমত হেফাজত করতে চান, সেই লক্ষ্যে তিনি কি করেছেন আজ পর্যন্ত কোনো রকমের একটা সংস্কার কমিশন দেখাতে পারবেন? উল্টো তার দ্বারা গঠিত নারী সংস্কার কমিশন নিয়ে বিপুল রকমের উত্তেজনা তৈরি হয়েছে দেশে। তৌহিদি চিন্তার অধিক মনস্ক যারা, তারা কিন্তু প্রতিবাদ করেছেন, এই সংস্কার কমিশন প্রত্যাখ্যান করেছেন এবং এই সংস্কার কমিশন রহিত করবার জন্য দাবি তুলেছেন।
হুম।
না, আমরা তো আমাদের ইসলামিক দলগুলোকে বিভিন্নভাবে বিশেষ করে নারীদের ব্যাপারে নারীরা কি করতে পারবে এবং নারী কমিশনকে কিন্তু ওপেনলি ধুয়ে দিতে তারা দ্বিধাবোধ করেনি।
জি, এবং সেটার প্রত্যুত্তরে প্রফেসর ইউনূস কিন্তু কিছু বলেননি।
তো এই যে ডক্টর ইউনূসের
তার তো একটা স্ট্যান্ড উচিত ছিল, আইদার অর, হয় তিনি নারী কমিশনের সপক্ষে বক্তব্য হাজির করতেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন, অথবা তিনি একটা ডায়ালগে বসতেন যারা ইসলাম পছন্দ সেই দলের নেতৃবৃন্দের সঙ্গে, কারণ তাদের সমর্থন ছাড়া কিন্তু 5 অগস্টের বিপ্লব কখনোই সাফল্যমণ্ডিত হতে পারত বলে আমি মনে করি।
কিছু বলেন। হুম। হুম। বরং উল্টো উনি এই ব্যাপারে চুপ থেকেছেন। মানে যে নারী কমিশন ওনারা গঠন করেছেন সেই নারী কমিশনকে ইসলামিক দলগুলো ধুয়ে দিল, কিন্তু সেই ব্যাপারে ওনাদের কোনো মন্তব্য ছিল না।
জি জি, না, আমরা কিছুই করতে
সেই নারী কমিশন তো নিজে নিজে এসে বসে যায় নাই কমিশনে।
না, ডেফিনেটলি তিনি গঠন করে দিয়েছেন।
এবং তার ধর্ম, হ্যাঁ, তার ধর্ম, সেই নারী কিভাবে কি ধর্ম পালন করে সেটাও নিশ্চয়ই তার ব্যক্তিগত ইস্যু, যেহেতু সে রাষ্ট্রের মানে সে ডক্টর ইউনূসের মতো বা এমপি মন্ত্রী কেউ না বা সে পর্যায়ে কেউ না। তো সেখানে হ্যাঁ, তাকে কমিশনার হিসেবে মানে কমিশনে তাদেরকে নিয়োগ করা হয়েছে, তারা কোন ধর্মের মানুষ বা কিভাবে ধর্ম পালন করে, কিভাবে না মানে হেজাব পরে না হেজাব পরে না, তো সেগুলোকে গালাগালি করার অধিকার আসলে ইসলামিক দলগুলো থাকে কিনা, এটা একটা বড় প্রশ্ন ছিল।
না না, ওই ক্ষেত্র তো প্রফেসর ইউনূসই তৈরি করে দিয়েছেন। তিনি যদি স্ট্যান্ড নিতেন তাহলে কিন্তু খোলাসা হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত তিনি কোন ধর্মের অনুসারী, তিনি প্র্যাকটিসিং মুসলিম না অর্থোডক্স চার্চ গোয়ার। এবং মজার ব্যাপার হচ্ছে
এই ব্যাপারে কেন ইসলামিক দলগুলো এই ব্যাপারে কেন মুখ খুলছে না, এই ব্যাপারে কেন কিছু বলছে না?
তারা তার প্রতি সম্মান দেখিয়ে হয়তো এখন পর্যন্ত নিশ্চুপ আছে, কিন্তু তিনি যদি খোলাসা করেন তাহলে ডেফিনেটলি তারা হয়তো দাবি তুলবেন যে এই ওভারওয়েলমিং মুসলিম মেজরিটি দেশে নেতৃত্ব দেওয়ার সক্ষমতা কতটুকু তার আছে, সেটা নিয়ে হয়তো প্রশ্ন তারা তুলতে পারে।
আমি আরেকটি বিষয় আপনার কাছে যেটা জানতে চাই যে ডিসেম্বরেও না, জুনেও না, যেহেতু প্রেস সচিব বলেছে যে জুনের কথা, কিন্তু জুনেও না, এপ্রিলে কেন, এপ্রিল মাসটাকে কেন বেছে নেওয়া হলো?
না, এটার কারণ হতে পারে জামাতে ইসলামী বাংলাদেশ প্রথম তারা দাবি তুলেছিল যে এপ্রিলে নির্বাচন হতে পারে। তিনি জামাতকে রাজি খুশি করবার চিন্তা থেকে হয়তো এরকম একটা সময় বেছে নিয়েছেন এবং বিএনপির সঙ্গে জামাতের একটা বিভাজন রেখা তৈরির হয়তো চেষ্টা করছে। তার পৃষ্ঠপোষকতায়, তার সমর্থনে আপনার জামাতে ইসলামী গৌরবান্বিত হবে, মহিমান্বিত হবে, সেই বিষয়টা হয়তো তার মাথায় কাজ করেছে।
হুম।
তো আমার মানে এখন বিএনপির অবস্থান কি হতে পারে? মানে বিএনপি কে এটা মেনে নিব, যেহেতু বিএনপি ডিসেম্বরের মধ্যে চেয়েছে, উনি এপ্রিল।
আমার ধারণা এটা নিয়ে হয়তো দলের মধ্যে নানামুখী ডিবেট তৈরি হবে, হতে পারে। আর বিষয়টা হচ্ছে আপনার তারেক জিয়া, যিনি বিএনপির শীর্ষ নেতা, তিনি এই ডিসেম্বর ফ্রেমওয়ার্কটার প্রতি তার যে সমর্থন সেটি ব্যক্ত করাই বাধ্য হয়ে প্রফেসর ইউনূসকে হয় বিএনপি অথবা জামাতকে বেছে নিতে হতো। তিনি তার জেদ মেটানোর জন্য জামাতকেই বেছে নিয়েছেন, বিএনপিকে নয়।
হুম। তাহলে আমরা কি মানে এটা বুঝলাম যে ডক্টর ইউনূস আসলে ছাত্রদেরকে, জামাতকে আসলে একটু বেশি প্রাধান্য দিচ্ছে, তাদের মত পাই।
দেখুন, ছাত্রদের যে গঠিত যে দলটি, নবগঠিত দল এনসিপি, এটি তো তার স্বপ্নের রাজনৈতিক দল, সেটিকে যাতে পর্যাপ্ত সময় দেওয়া হয়, আপনার ম্যাচিওর একটা পজিশনে হাজির হওয়ার, সেই লক্ষ্যে তিনি কিন্তু আবেদনটা করেছেন যে জুনের আগে নির্বাচন নয়।
হুম।
সেটাতে বাধ্য হয়ে অবস্থার পরিপ্রেক্ষিতে 2 মাসের ছাড় দিলেন হয়তোবা। আর সেটা আবার তখন নানান রকমের, এপ্রিল আসতে তো অনেক দেরি, এর মধ্যে আপনার বুড়িগঙ্গা দিয়ে প্রচুর পানি আপনার গড়াবে।
ফোর্থ, 4 ভাগের 1 ভাগ তারুণ্যকে বিনা ভোটে, বিনা নির্বাচনে, মানে বিনা প্রতিযোগিতা সম্ভব হলে আপনি তাদেরকে সংসদে আসতে দেন, এই সুযোগটা তাদের করে দেন, তাহলে দেখবেন দেশে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর একটা জাসদ তৈরি হবে না, আর একটা জাসদ তৈরি করতে যান না, আর জাসদ তৈরি করতে গেলে দেশে আবার একটা রক্তক্ষয় হবে। এই ছেলেরা তারুণ্য, তারা কাউকে ভয় পায় না, তারা কাউকে মানে না, তারা নিজের বাবা মাকে মানে না, আমাকে আপনি কেমনে মানবে বলেন? তারা কাউকে মানবে না, না মানাটাই তাদের ধর্ম। কাউকে বড়দেরকে না মানাটাই হলো তারুণ্যের ধর্ম। তারুণ্য কাউকে মানে না। স্রোত বাধা ভাঙ্গায় স্রোতের কাজ, স্রোত বাধাকে ডিঙ্গায় যায়, বাধাকে ভেঙে যায়, এটাই স্রোতের চরিত্র। স্রোতকে বাধ বেঁধে স্রোতকে আটকানো যায় না।
জি, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
কাজে
গত দুদিন আগে আপনি আমার টক শোতে বলেছিলেন যে যদি ডিসেম্বরের মধ্যে না হয় তাহলে আপনারা বিদ্রোহ করবেন, তরুণ দল নামবে, মানে উনি 31 তারিখের পরে, ডিসেম্বর 31 তারিখের পরে থাকতে পারবে না। তো আপনি এখন পার্থক্য হলো কি, জুন থেকে এপ্রিলে এসেছে?
পার্থক্যটা কিছুই না। উনি তো বলেছেন নির্বাচন জুনে দিবেন, উনি তো বলেন নাই।
হুম।
পার্থক্যটা হচ্ছে আমরা হয়তো এই কথাগুলো বলেছি বলেই উনি দেখেছেন যে আমার প্রতি একটা আঘাত আসতে পারে, তাহলে আঘাতটাকে বাঁচার জন্য আপাতত আমি এপ্রিলে নির্বাচনটা দিয়ে দিই। অন্তত আমি তো বলতে পারবো যে এপ্রিল নির্বাচন দিয়েছি। আমি তো মনে করি আপনার অনুষ্ঠানটি উনি দেখেছেন, শুনেছেন এবং অনুধাবন করেছেন, এবং সেখানে পরিষ্কার কঠিন ভাষায় উনাকে বলে দেওয়া হয়েছিল যে ওনার ফেট 31শে জানুয়ারি কি হবে।
হুম।
আমি তো মনে করি আপনার এই অনুষ্ঠানটা দেখেই উনি হয়তো তারিখটা এপ্রিলে দিয়ে দিয়েছে যে ঠিক আছে, দুইটা দলকে একসঙ্গে খেপাইলাম না, বিএনপি খেপে খেপুক, আমি আওয়ামী লীগকে, আর বিএনপি কে যাতে না খেপে তার জন্য তো আপনি দেখছেনই, আপনি বলেছেন আদিলুর রহমান অলরেডি মিশন নিয়ে গেছিল ম্যাডামের কাছে, এবং তারেক রহমান সাহেব যাচ্ছে, কাজে উনার মামলা মকদ্দমাগুলো শেষ হয়ে যাবে।
চাবি দিয়ে।
কাজে এরা দেখছে যে BNP can be manageable but Jamaat cannot be manageable. এই জন্য জামাতের অনুরোধ তারা রেখেছে, জামাতের কথা রেখেছে, কারণ বিএনপি তো একটা রেশনাল পলিটিক্যাল পার্টি, একটা একটা মানে মধ্যপন্থী রাজনৈতিক দল, উদারপন্থী রাজনৈতিক দল। বিএনপি কে অ্যাডজাস্ট করা যায়, বিএনপি যে কোনো জিনিস মেনে নেয়, বিএনপি উগ্র দল নয়। কিন্তু জামাত তো তা না, জামাত তো সবকিছু তার রাস্তায় আছে। কাজে জামাতকে সন্তুষ্ট করার চেষ্টা করেছেন। আমি মনে করি উনি ভালো পদক্ষেপ নিয়েছেন, জামাতকে সন্তুষ্ট রাখা ওনার ঠিক হয়েছে। জামাত তো অন্তত ওনার বিরুদ্ধে যাবে না, এতে ওনার ভালো হবে। কারণ জামাত বিরুদ্ধে গেলে আমরা দেখেছি জিয়াউর রহমানের ভাগ্য দেখেছি জামাতের বিরুদ্ধে যাওয়ার জন্য কি হয়েছে। কাজে উনি জামাতের বিরুদ্ধে যান নাই, আল্লাহ ওনাকে হায়াত দেখ, উনি ভালো সিদ্ধান্ত নিয়েছেন, উনি অত্যন্ত সঠিক।
আচ্ছা, একজন প্রশ্ন করেছেন, আগামী জুলাই মাসে জুলাই সনদ হলে তখন কি হবে, নির্বাচন কি তখন হবে?
জুলাই সনদে হয়তো এক নম্বরই থাকবে, আমরা এপ্রিলে নির্বাচন দিব, তখন কি করবেন? জুলাই সনদে হয়তো থাকবে
আর যদি থাকে যে নির্বাচন হবে না, গণপরিষদ হবে, তখন জাতীয় সরকার
না, জুলাই মাস আসতে, জুলাই সনদে থাকবে, হয়তো থাকতে পারে। জুলাই সনদে নির্বাচন হবে এপ্রিল মাসে, এবং জাতীয় সংসদ থাকবে, জাতীয় পতাকা থাকবে, এই জাতীয় এই সংবিধান থাকবে, হইতেও পারে। জুলাই মাস আসতে দেন, এখন থেকে আগের থেকে এগুলো বলে লাভ কি? আমি জানি না জুলাই সনদে কি আসবে, জুলাই সনদে কি আসে জুলাই মাসে দেখা যাবে। এটা জুলাই মাস আসুক, আমরা জুলাই সনদকে স্বাগতম জানাই, জুলাই সনদের জন্য অপেক্ষা করছি, এবং জুলাই সনদ জনগণের প্রত্যাশা পূরণ করবে, এই দেশের ছাত্র, কিশোর, যুবক, শ্রমিক, মেহনতি মানুষের প্রত্যাশা পূরণ করবে, এটা আমারও কামনা। আমিও চাই জুলাই সনদ হোক, আমিও চাই আমরা রাষ্ট্রকে একটা ফ্রেমে নিয়ে আসি, সেই ফ্রেমটা সর্বজন গ্রহণযোগ্য। কথা বলেছে কি, সর্বজন গ্রহণযোগ্য জুলাই সনদ হবে। এখানে প্রধান উপদেষ্টা সাহেব কিন্তু ক্যাটাগরি করে বলেছেন যে সব দলের কাছে গ্রহণযোগ্য জুলাই সনদ হবে। উনি কিন্তু বলেন নাই যে ছাত্র আন্দোলনকারীদের কথা মতো জুলাই সনদ হবে, উনি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন। কাজে জুলাই সনদে যেগুলো থাকবে না তার তো কোনো আমি কারণ দেখি না। কাজে ওইটা থাকলে কি হবে, ওইটা থাকলে কি হবে, এটা না থাকলে কি হবে, এই বক্তব্যগুলো আমার এখন দেওয়া দরকার নাই, কারণ বিভ্রম সৃষ্টি করার দরকার নাই। জুলাই সনদ পর্যন্ত অপেক্ষা করে, জুলাই মাস আসতে আর বড় জোর 25 দিন আছে, সে 25 দিন অপেক্ষা, 25 দিন অপেক্ষা দেখেন জুলাই মাসে কি হয়। তো আমি প্রত্যাশা করি একটা সুন্দর সনদ আসবে যেটা সকল দল মেনে নেবে, এবং আমিও জুলাই সনদের জন্য অপেক্ষা করতেছি। আমিও আশা করতেছি জুলাই সনদটা এদেশের জনমানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এবং সবার মধ্যে শান্তি এবং উচ্চাশা প্রত্যাশা নিয়ে আসবে এই জুলাই বলে এই জুলাই ঘোষণা বা জুলাই মাসে জুলাই সনদ, আমি জুলাই সনদকে স্বাগত জানাই, জুলাই সনদ অপেক্ষা করছি এবং জুলাই সনদে যেন বাংলাদেশের সকল মানুষের সেনায় পেশি মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকে, তার লক্ষ্যের প্রতিফলন থাকে, আমরা কোন দিকে যাচ্ছি তার জন্য সঠিক পদক্ষেপ থাকে।
জুলাই সনদ। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে ছাত্রদের নিয়ে বিভিন্নভাবে বিতর্ক হয়েছে, কিন্তু ইদানিং আমরা দেখেছি যে একটা ওয়েবসাইটের মাধ্যমে তারা তাদের ফান্ড কালেক্ট করছে, মানে তাদের নিজস্ব ইয়ের জন্য। তো সেটাকেও আপনি কিভাবে দেখছেন? আরেকটি বিষয় যে জাতিসংঘের আসলে এখন ভূমিকাটা কি বলে মনে করেন? যে লাস্টে যে বক্তব্য দিয়েছেন গয়েন লুইস, উনি নির্বাচন সম্পর্কে বলেছেন বা অন্তর্ভুক্তিমূলক সম্পর্কে বলেছেন, করিডোর সম্পর্কে বলেছেন, এই দুটো বিষয় একটু ছোট করে শুনতে চাই।
প্রথম কথা আমি জাতিসংঘের বলতে চাই, she is intellectually corrupt, she is intellectually corrupt. সে সবসময় পক্ষপাতমূলক বক্তব্য দেয়, সে সবসময় উস্কানিমূলক বক্তব্য দেয়। আমি ভেরি ফ্র্যাঙ্কলি অ্যান্ড ব্লান্টলি বলতেছি যে এই জাতিসংঘের এই যে ভদ্রমহিলা আছে এখানে, সে ইন্টেলেকচুয়ালি করাপ্ট। সে প্রতিটা কথার মধ্যে বিভ্রাট সৃষ্টি করে, এখানে জাতিসংঘের ব্যবসার একটা প্রসার ঘটানোর চেষ্টা করে। এখানে এমন কিছু কথা সে বলে যে কথাগুলো বিভ্রান্তিমূলক। তিনি বলেছেন যে করিডোর নিয়ে তিনি কোনো কথা বলেন নাই, অথচ মাননীয় প্রধান উপদেষ্টা আজকে বলেছেন তাকে অনুরোধ করেছিল জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব জানতে চেয়েছিল যদি আমরা রোহিঙ্গাদেরকে মায়ানমারে বা রাখাইনে পাঠিয়ে দেই তাহলে তাদের যেটা করিডোর দরকার পড়তে পারে, সেই করিডোরের ব্যাপারে আপনার মতামত কি? উনি নাকি বলেছেন যে হ্যাঁ, যদি এরকম হয় দেওয়া যেতে পারে, যে আলোচনা ছিল। তার মানে জাতিসংঘের মহাসচিব কথাটা প্রস্তাবনা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টার কাছে, এটা ন্যাচারাল হতেই পারে, there can be solution. উনি তো বলেন আমি দিয়ে দিব, উনি বলছেন ঠিক আছে যদি এটা দিতে চান আলোচনা করা যেতে পারে। সেইখানে জাতিসংঘের এই রাষ্ট্র এই যিনি আছেন এখানে দায়িত্বে, তিনি কি করে কথাটা বললেন যে আমরা এই ব্যাপারে কিছু বলে জাতিসংঘের কোনো প্রস্তাবনা নাই। এই জন্য বলছি she is intellectually corrupt, তাকে ট্রাস্ট করা যায় না, বাংলাদেশের মানুষ তাকে ট্রাস্ট করা উচিত না, because সে কতগুলা লোকের কাছে বন্দী হয়ে গেছে, তাদের স্বার্থ দেখায় তার হয়ে গেছে। আমি যেমন পিটার হাস, পিটার হাস এই বন্দরের মধ্যে তার আগ্রহ আছে, ইন্টারেস্ট আছে, সেও জাতিসংঘ আমাদের আমেরিকান রাষ্ট্রদূত ছিল বাইডেন প্রশাসনের, কিন্তু সে এখন এখানে ঘুরে বেড়াচ্ছে, সে ওই একটা কোম্পানিকে চট্টগ্রাম বন্দরের কাজ দেওয়ার জন্য, is a broker, is a দালাল হিয়ার. কাজে তার বক্তব্য তখন কোনো মূল্য হতে পারে না। পিটার হাস যখন অ্যাম্বাসেডর অফ ইউনাইটেড স্টেট ছিল, he was our prominent person, রাষ্ট্রদূত, তার প্রতিটা কথা আমাদের জন্য সম্মানীয় ছিল, আমরা তাকে মেনে নিয়েছি, তাকে বলেছি, আমরা তাকে তার পক্ষ নিয়েছি। তখন সে আমেরিকান গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট করতো। এখন তো তা না, এখন তো সে ব্যক্তিগত দালালি করতে, ব্যক্তিগত কমিশনিং এজেন্ট হিসেবে কাজ করতেছে। তো সেখানে তার বক্তব্য তো আমরা দেখতে পাই না। আর বা যে নতুন যে এনসিপি, এরা যে কথা বলছে ভেরি গুড, তাদের সৎ সাহস আছে, তারা ওয়েব পেজ করে দিয়েছে, তারা অ্যাকাউন্ট ঘোষণা দিয়ে দিয়েছে। আপনি ইচ্ছে হলে ডোনেশন দিবেন, না হলে দিবেন না। আর যারা ডোনেশন দিবেন তাদের নাম ধাম এখন বেরিয়ে আসবে, কেন ডোনেশন দিলেন তাদেরকেও প্রশ্ন করতে পারেন, তার ট্যাক্স আছে কিনা দেখতে পারবেন, তাদেরও তো ট্যাক্স আছে কিনা দেখতে পারবেন। তাহলে আপনি কি হচ্ছে, এটা তো একটা ওপেন সুন্দর, সব রাজনৈতিক দলগুলো এটা ফলো করা উচিত। আমি তো সেটা দেখে সাধুবাদ জানাই যে তারা একটা অ্যাকাউন্ট করে দিয়ে এবং অডিট করবে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে টাকা জমা করবে এবং তারা কারা কারা কি দিবে সেটা ঘোষণা করবে, এবং কেউ যদি 1 লক্ষ টাকার বেশি দেয় তাহলে সেটার নাম প্রকাশ করবে না, কিন্তু পরবর্তীতে অডিটের মাধ্যমে জানায় দিবে যারা 1 লক্ষ টাকা দিয়েছে। তো যারা 1 লক্ষ টাকা বেশি দিবে তাদেরকে ট্যাক্সে ফাইলে নিয়ে আসতে হবে। এবং আমি মনে করি সব রাজনৈতিক দলগুলোর এগুলো করা উচিত, তাহলে চাঁদাবাজিগুলো বন্ধ হয়ে যাবে। আর আরেকটা কথা বলি, এখন আমাদের দেশে কি হয়েছে, সরকারি কর্মচারীরা সুযোগ নিচ্ছে, সরকারি কর্মচারীরা দুই হাতে বাংলাদেশ লুটতেছে, থানার দারোগা থেকে নিয়ে টিএনও থেকে নিয়ে ডিসি এসপিরা নিয়ে দুই হাতে টাকা লুটতেছে। এই যে এবার হাট বাজার গেল, কুরবানি হাট বাজার গেল, যে হারে মানুষ অত্যাচার করেছে, আপনি এক একটা বাজারে 400-500 টাকা করে গরুর ইজারা ধরেছে, করে দিয়েছে। এখানে যেখানে 1 লাখ 2 লাখ টাকার মধ্যে কিছু লোককে বাজার দিয়ে দিয়েছে, আর সেখানে ভাগাভাগি করেছে এবং মানুষ গরু বেচতে পারে নাই। আমার কটিয়াদি থানাতে আমার ভাট্টা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের কৃষকেরা তাদের নিজেদের গরু বারু তাদের স্কুলের মাঠে বিক্রি করতে গিয়ে সেখানে পুলিশে হয়রানি হচ্ছে, হয়রানি হয়েছে, 5 জনকে গ্রেফতার করা হয়েছে। কি তার অপরাধ ছিল? সে তার গরু স্কুলের মাঠে দাঁড়ায় বেচতে পারবে না কেন? কোন আইনে কোথায় লেখা আছে? কিন্তু এটা হয়েছে। সে ওসি সাহেব দর্দণ্ড পদক্ষেপ করেছেন এবং টিএনও তাদেরকে ডেকে নিয়ে আসছে জানতে যে কি হয়েছিল, ডেকে নিয়ে এসে তাদেরকে পুলিশে আবার তুলে দিয়েছে। এটা কি পাইলেন আপনি? কোন তুগলকি রাষ্ট্র পাইলেন আপনি? তো এই কাজগুলো যারা করতেছে, তো ইউনূস সাহেবের বদনাম হচ্ছে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, ঢাকার ডিআইজি সাহেবকে অনুরোধ করবো, কিশোরগঞ্জের এসপি সাহেবকে অনুরোধ করবো তদন্ত করার জন্য, ডিসি কে অনুরোধ করবো, ঢাকা কমিশন অনুরোধ করবো, কেন এই ভাট্টা গ্রামে গরু বিক্রি করার জন্য 5 জন লোককে ঢাকায় এনে, টিএনও অফিসে ঢাকায় এনে তাদেরকে গ্রেফতার করা হলো ঈদের আগের দিন? তারা বেচারা ঈদ করতে পারে নাই, তাদের কি অপরাধ? তাদের নিজেদের গরু তারা কেন রাস্তায় দাঁড়ায় বেচতে পারবে না? তাদের নিজেদের গরু কেন স্কুলে মাঠে দাঁড়ায় বেচতে পারবে না? বাংলাদেশে কোন আইন নিষিদ্ধ আছে এটা? কেন একজন চাষি আরেকজন চাষির কাছে গরু বাছুর বিক্রি করতে পারবে না, ধান পাট বিক্রি করতে পারবে না কেন? কি কারণে? এখানে কি জমিদারি চলতেছে? এটা কি টিএনও সাহেব জমিদারি পেয়ে গেছেন যে তাকে টাকা দিতে হবে? থানা পুলিশ জমিদারি পেয়ে গেছে, টাকা দিতে হবে? আমি প্রকাশ্যে আপনাকে বলতেছি, আপনি এটাকে অনতিবিলম্বে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি স্বরাষ্ট্রমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, আমি সকল মহলের দৃষ্টি আকর্ষণ করছি। কেন এই 5টা লোককে গ্রেফতার করলো, তা হয়রানি করলো? এটা গত বৃহস্পতিবার রাত্রে হয়েছে, আজকে শুক্রবার, বৃহস্পতিবার সন্ধ্যার সময় হয়েছে, আজকে শুক্রবার, আজকে
গতকালকে রাতে 6 জুন, 5 হুম।
6 5ই জুনে হয়েছে। কেন হয়েছে দেখেন এটা কি কারণে? এখন আমরা যদি থানায় তদবির করি, থানাকে বলি, বলে উনি আমাদের তদবির করেন, আমরা তদবির করবো কেন? থানাকে ফোন করবো কেন? আমার জানার দরকার তো নাই। কিন্তু আমি জানতে চাই কেন আমার বাট্টা গ্রামের 5টা লোককে গ্রেফতার করা হলো। আমি জানতে চাই কেন তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হলো। আমি জানতে চাই কি মামলা ছিল তাদের গ্রেফতার করার আগে, কবে মামলাটা হয়েছিল, এগুলো আমি জানতে চাই। শুধু জানতে চাই না, আমি এর বিরুদ্ধে অ্যাকশন চাই এসপি সাহেবের কাছে, ডিসি সাহেবের কাছে, কিশোরগঞ্জ এসপি এবং ডিসি সাহেবের কাছে অ্যাকশন চাই। নাহলে কালকে যার বিরুদ্ধে সে বলে মামলা দিয়ে পুলিশ, তা আবার সে একই কাজ করবে।
মানে কি বলে তাদেরকে কি বলে গ্রেফতার করা হয়েছে?
আবার
মানে মাঠে
সেটা তো বলে না, তাকে বলো তার নামে মামলা নাই, কিছু নাই, টিওনো তাকে ডেকে নিয়ে আসছে জানার জন্য তারা রাস্তায় কেন গরু বিক্রি করলো, তারা স্কুলের মাঠে কেন গরু বিক্রি করলো, এটা কি অপরাধ হয়েছে গরু বিক্রি করতে, তার কি অপরাধ হয়েছে আমরা জানতে চাই। এবার অত্যাচার করা হচ্ছে আমাদের এখানে যতগুলো বাজার হয়েছে, কৃষকদেরকে যে অত্যাচারিত করা হয়েছে, 100 টাকার খুদ যেখানে ছিল গত বছর, এখানে 500 টাকা করে নেওয়া হয়েছে একটা গরু পিছনে। কেন, কি কারণে নেওয়া হয়েছে 500 টাকা করে? এইভাবে মানুষ শোষণ করার জন্য কি আমরা এই বৈষম্য ছাত্র আন্দোলন করেছিলাম? আমরা কি এই জন্য সরকার পরিবর্তন করেছিলাম? আমরা কি এই জন্য শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম? এইভাবে অত্যাচার করার জন্য? পুলিশ অত্যাচার করবে, প্রশাসন অত্যাচার করবে, এই জন্য? আগে হাসিনা অত্যাচার করতো, আওয়ামী লীগ অত্যাচার করতো, আর এখন প্রশাসন অত্যাচার করা শুরু করছে। আর সেই অত্যাচারের সময় তারা ব্যবহার করে কখনো বিএনপি কে, কখনো জামাতকে, কখনো বৈষম্য ছাত্র আন্দোলনকে। তারা পোলাপানদের ডেকে নিয়ে আসে, বিএনপি নেতা ডেকে নিয়ে আসে, ওই জামাতের লোক ডেকে নিয়ে আসে, একজন একজনের বিরুদ্ধে দাঁড় করে দেয়, দাঁড় করে দেয়া একবার এর কথা ওকে অ্যারেস্ট করে, আর ওর কথা ওকে ছেড়ে দেয়। এই খেলা কেন শুরু করছে আপনারা? এই খেলার পরিণতিটা কি হবে? বেশি দিন তো নাই, আল্লাহ না করে এপ্রিল নির্বাচন হওয়ার পরে কি অবস্থা হবে বলেন? আমি তো ঘোষণা দিয়ে বলতে পারি, আল্লাহ যদি আমাকে আরেকবার এমপি মানে এমপি হয়, কটিয়াদি থানায় পুলিশ ঘর থেকে বেরোতে পারবে না, ঘরে শুয়ে থাকবে, বেতন নেবে, তদন্ত করবে, গ্রেপ্তার বাণিজ্য চিরতরে বন্ধ করে দেবো কটিয়াদি পাবন্দিতে কোনো গ্রেপ্তার বাণিজ্য দেবো না। মানুষ কোর্টে গিয়ে হাজিরা দিবে, কারোর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হলে কোর্ট ডাকলে কোর্টে গিয়ে অ্যারেস্ট হবে, কোর্টে গিয়ে হাজিরা দিবে। কিন্তু পুলিশের এই গ্রেপ্তারি বাণিজ্য ইনশাল্লাহ আমি যদি বাইচে থাকি করবো, করবো, করবো।